আসসালামু আলাইকুম। Apunis Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে রাজমা পোলাও রান্না করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল মানে সয়াবিন তেল দিচ্ছি। একটু তেলটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিচ্ছি অল্প ঘি, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রাজমা। রাজমা আমি সিদ্ধ করে নিয়েছি, জাস্ট পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, কোনো লবণ দেওয়ার দরকার নেই। এখন আমি এর ভিতরে রাজমাগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম রাজমা। দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নিব। এ পর্যায়ে রাজমা বিনগুলো আমার সুন্দরভাবে আমি এটা ভেজে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই এক যে তেলে রাজমা ভাজলাম ওটাতে দিয়ে দিচ্ছি 5টি সাদা এলাচ এবং শাহি জিরা, সামান্য শাহি জিরা দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে চাল, 2 মগ আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, সে পোলাওয়ের চাল আমি দিয়ে দিচ্ছি। যেই চাল মানে যেই মগ দিয়ে চাল মেপে দিয়েছি ঠিক সেই চাল দিয়ে মগ দিয়েই কিন্তু আমাদেরকে পানি দিতে হবে। এটা এ পর্যায়ে চালগুলো সামান্য সরিয়ে নিয়ে আরেকটু ঘি এবং তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটগুলো। ড্রাই ফ্রুটগুলো এখানে হালকাভাবে দিয়ে দিচ্ছি এবং হালকা করে ভেজে নিচ্ছি। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো লবণ এবং 2 চামচ চিনি। চিনিটা যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ দিয়ে আর একটু সুন্দর করে এটা চালটা ভেজে নিতে হবে।
এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে আবার নেড়ে নিতে হবে। আমার দেখিয়ে দেওয়া পদ্ধতিটা স্টেপ বাই স্টেপ অবশ্যই ফলো করবেন। অবশ্যই বাসায় একবার হলেও রাজমা পোলাওটা বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা, ঘিয়ে ভেজে রাখা রাজমাগুলো আমি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে করে নেড়ে নিচ্ছি। এত ইয়ামি এইটা রেসিপিটা অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এই কাপ দিয়ে চাল কিন্তু মেপে রেখেছিলাম, এই কাপ দিয়ে আমি পানি মেপে দিচ্ছি। আমি যেহেতু 2 কাপ দিয়েছি পানি চাল, এই জন্য আমি 4 কাপ পানি দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল এবং সামান্য রোজ ওয়াটার মানে গোলাপ জল। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিলাম এবং 5 মিনিট অপেক্ষা করব। এ পর্যায়ে আমি হাঁড়ির ঢাকনাটা খুলে দিলাম, সামান্য নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম এবং হাফ চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঘি। দেওয়ার পরে এখন আমি এটা দমে রাখবো 10 মিনিট। আসছি রান্না শেষ করে।
ভালোবাসার ভিউয়ার্সরা, এই তো তৈরি হয়ে গেল রাজমা পোলাও। বাসায় অবশ্যই এটি কিন্তু একবার হলেও ট্রাই করবেন এবং কেমন মজা হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে যারা Apunis Kitchen-এর আমার এই রাজমা পোলাও রেসিপিটি দেখছেন, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।